Welcome to my YouTube channel Education is Life. হ্যাঁ, শিক্ষাই জীবন। আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং আজীবন শিখে চলব। Primary West Bengal Board of Primary Education ওয়েবসাইটে নতুন নোটিশ। নোটিশে কী রয়েছে, কাদের সম্বন্ধে বলা হয়েছে, প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কাদের নিয়ে নোটিশ, কী বলা হয়েছে দেখুন। 23শে আগস্ট একটা নোটিশ দেওয়া হয়েছিল ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশনের। আমি নোটিশে রয়েছি। নোটিশটা প্রধানত যারা ইন সার্ভিস টিচার রয়েছেন প্রাইমারি স্কুলগুলোতে, তাদের নিয়ে বলা হয়েছে নোটিশে। আসলে এটা হচ্ছে 2009 সালে যে রিক্রুটমেন্ট হয়েছিল এবং যাদের অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল 2012 সালে এবং তারপরে, সেই সমস্ত ইন সার্ভিস টিচারদের জন্য এই নোটিশ। তখন তো ডিএলএড না করলেও চাকরি পেয়ে যেত। তো যারা চাকরি পেয়ে গেছিলেন, সেরকম 400, 4000, সরি, 4736 জন অ্যাপ্লিক্যান্ট রয়েছেন ইন সার্ভিস টিচার, যারা এখন প্রাইমারি স্কুলে কর্মরত। 2009 সালের রিক্রুটমেন্টের যাদের 2012 সালে অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল, এরকম ইন সার্ভিস টিচার 4736 জন 2024-26 সালে ডিএলএড করবার জন্য অ্যাপ্লিকেন্ট মানে অ্যাপ্লিকেশন করেছিলেন। কিন্তু ওনাদের মধ্যে এই নোটিশে যেটা বলা হয়েছে, 2690 জন অ্যাপ্লিক্যান্টস, অর্থাৎ ইন সার্ভিস টিচার, যে সমস্ত তারা তথ্যগুলো দিয়েছেন সেগুলো ইনসাফিসিয়েন্ট, অর্থাৎ অপর্যাপ্ত, ঠিকঠাক বা যেগুলো যেগুলো বলা হয়েছিল সেগুলো তারা ইনফরমেশানগুলো দেয়নি। তার জন্য এই নোটিশটা দেওয়া হয়েছে, যাতে তারা, এখানে প্রত্যেকের নাম লেখা রয়েছে, অ্যাপ্লিকেশন আইডি, অ্যাপ্লিকেশন নাম, তাদের ফাদার নেম, বাবার নাম লেখা রয়েছে। তাদেরকে আবার পুনরায় অনলাইন পোর্টাল খোলা হবে 29 তারিখ, 29 আগস্ট এবং 30 আগস্ট। তখন তাদেরকে যে সমস্ত তথ্যগুলো দেওয়ার দরকার সেগুলো আবার দিতে বলা হচ্ছে। এই নোটিশের মূল বিষয় এটি। অর্থাৎ এগুলো ইন সার্ভিস টিচার যারা রয়েছেন 2009 সালে রিক্রুটমেন্টে এবং 2012 সালে অ্যাপয়েন্টমেন্ট হয়েছিলেন তাদের, এবং সেরকম রয়েছেন 2690 জন যারা 24-26-এ ডিএলএডে ভর্তি হয়েছেন, ওই সমস্ত স্যারেদের জন্য তাদের সমস্ত নাম রয়েছে এখানে। অর্থাৎ এটা 22 স্টেট বা 23 স্টেটদের জন্য নয়, ডিএলএডদের জন্য নয়। যারা ইন সার্ভিস টিচার রয়েছেন, 2009 সালে রিক্রুটমেন্ট প্রসেসে 2012 সালে অ্যাপয়েন্টমেন্ট হয়েছিলেন, কিন্তু ডিএলএড করা ছিল না। 24-26 সেশনে নতুনভাবে ডিএলএড করতে চান, কিন্তু অপর্যাপ্ত তথ্য দিয়েছিলেন, তাদেরকে নতুন করে তথ্যগুলো দিতে বলা হচ্ছে।